সো বন্ধুরা, এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য রয়েছে বিরাট বড় সুসংবাদ। বন্ধু, আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে বন্ধু আপনার জন্য রয়েছে বিরাট বড় সুখবর। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুমের প্রথম কিস্তি কবে থেকে দেওয়ার কাজ শুরু হবে তার সঠিক তথ্য জানা গেল। এও জানা গেল যে অনেক কৃষক 4000 টাকার পরিবর্তে বার্ষিক 10,000 টাকা করে পাবে। তো বন্ধুরা, কোন কোন কৃষক এই বাড়তি টাকা পাবে এবং কোন কোন কাজ তাদের করতে হবে, সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। আর যে সমস্ত কৃষক ভাইরা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। তাহলে বন্ধু, কৃষক বন্ধু প্রকল্প সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের আপডেট সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি আর কথা না বলে দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে। বিভিন্ন সূত্র মারফত কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে আসতে চলেছে তা নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে তা আমি আপনাদের সামনে তুলে ধরছি। সো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্যতম কৃষি সহায়তা প্রকল্প হলো এই কৃষক বন্ধু প্রকল্প। বর্তমানে প্রাকৃতিক দুর্যোগ, ফসলের দাম না পাওয়া, কখনো অতিরিক্ত ঋণের বোঝা, এই পরিস্থিতিতে কৃষকদের পাশে দাঁড়াতে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা বছরে দুটি কিস্তির মাধ্যমে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। এক হচ্ছে রবি মৌসুম, দুই হচ্ছে খরিফ মৌসুম। এখন কথা হচ্ছে যে এখন এই কৃষকদের সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে 2025 সালের খরিফ মৌসুমের প্রথম কিস্তির টাকা কবে আসবে আপনাদের অ্যাকাউন্টে। সো এই কৃষক বন্ধু প্রকল্প নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে খরিফ মৌসুমের টাকা নিয়ে বিরাট বড় আপডেট উঠে এসেছে। তো উপভোক্তাদের এবার আরো একটি কিস্তির টাকা বরাদ্দ হয়ে গেল। এর সঙ্গে এই টাকা কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে আসবে তা এ নিয়েও নতুন আপডেট চলে এসেছে। পাশাপাশি কৃষকদের জন্য আরো সুখবর চলে এসেছে যে অনেক কৃষক চলতি অর্থবর্ষ থেকে 2000 টাকার পরিবর্তিতে 5000 টাকা প্রতি কিস্তিতে পেতে চলেছেন। অর্থাৎ যে কৃষক আগে একটি কিস্তিতে 2000 টাকা করে পেতেন, তিনি আগামী কিস্তি থেকে 5000 টাকা করে পাবেন। এই নতুন কিস্তিতে খুবই খুশি। কবে থেকে কৃষক বন্ধুর টাকা আসবে, কোন কোন কৃষকদের এই বাড়তি টাকা ঢুকবে, কেন তারা এই বাড়তি টাকা পাবে, আপনি কি করলে এই বাড়তি টাকা পাবেন, অর্থাৎ বছরে দুটি কিস্তি মিলে সর্বমোট 10,000 টাকা। চলুন বন্ধুরা, এবার এক এক করে দেখে নেওয়া যাক এই বিষয়ে কি বলা হয়েছে। তো প্রথম 2019 সালের এই প্রকল্পটি চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম পর্যায়ে কৃষকরা বছরে 5000 টাকা সহায়তা পেতেন। 2021 সালে এই অনুদান বাড়িয়ে 10,000 টাকা করা হয়। জমির পরিমাণ অনুযায়ী এই সহায়তা করা হয়ে থাকে। 1 একরের কম জমির মালিক বছরে 4000 টাকা এবং 1 একরের বেশি জমির মালিকরা বছরে 10,000 টাকা করে পান। বছরে দুটি কিস্তির মাধ্যমে এই আর্থিক সহায়তা করা হয়ে থাকে। খরিফ মৌসুমে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মৌসুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
কৃষক বন্ধু প্রকল্প থেকে নতুন আপডেট পাওয়া যাচ্ছে, তা হলো কোন কোন কৃষক আগামী কিস্তি থেকে 2000 টাকার বদলে এই 5000 টাকা করে পাবেন। কারণ তারা গত দুয়ার সরকার ক্যাম্পে বাড়তি জমি যুক্ত করায় তাদের জমির পরিমাণ 1 একরের বেশি হয়। পরবর্তীতে কিস্তিতে, অর্থাৎ পরবর্তী কিস্তিতে ওই সমস্ত উপভোক্তারা 2000 টাকার পরিবর্তিতে প্রতি কিস্তিতে 5000 টাকা করে পাবেন। 2024 সালের 22শে নভেম্বর থেকে রবি মৌসুমের টাকা দেওয়া শুরু হয়েছিল। সূত্র মারফত জানা গেছে যে গত বছর রবি মৌসুমের টাকা 95% উপভোক্তা পেয়েছিলেন, বাকি 5% উপভোক্তা ব্যাংক অ্যাকাউন্ট সমস্যার কারণে টাকা পাননি, তাদের পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল। তো যেসব কৃষকরা গত রবি মৌসুমের টাকা পাননি অথবা ট্রানজাকশন সাকসেস হওয়া সত্ত্বেও টাকা ঢোকেনি, তারা অবশ্যই নিজস্ব কৃষি দপ্তরের অফিসে যোগাযোগ করবেন অথবা দুয়ারে সরকার ক্যাম্পে সমস্যার কথা জানাবেন। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কৃষকদের টাকা কবে আসতে চলেছে আর তার ফাইনাল তারিখ কবে। তো বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা আসতে চলেছে। গত অক্টোবর মাসে শেষবার কৃষকরা টাকা পেয়েছিলেন। এইবার আসবে খরিফ মৌসুমের প্রথম কিস্তির টাকা। তো এপ্রিল মাস থেকেই খরিফ মৌসুমের টাকা ঢোকার সিজন শুরু হয়ে যায়। তাই এখন চলছে মে মাস। এই মে মাসের আজ 16 তারিখ। এই 16 তারিখ থেকে জুন মাসের 15 তারিখের মধ্যে প্রবল সম্ভাবনা রয়েছে খরিফ সিজনের প্রথম কিস্তির টাকা আসার। তো নতুন কৃষকদের এডিএ আপলোডেড এবং ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার পরেই অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস দেখাবে, এরপর অ্যাকাউন্টে টাকা আসবে। এবং পুরনো কৃষকদের ক্ষেত্রেও এডিএ আপলোডেড পরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাবে, তারপরই বরাদ্দ টাকা চলে আসবে। আপনারা জুন মাসের 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, এর মধ্যেই টাকা আসার সম্ভাবনা রয়েছে। সরকারিভাবে এখনো সঠিক তারিখ ঘোষণা বা কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। যখন সরকারিভাবে তারিখ ঘোষণা করা হবে তখন সবার আগে আপনারা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটির আপডেট। তো আজকের এই ভিডিওটির আপডেট আপনাদেরকে কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যে সমস্ত কৃষক উপভোক্তারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আরো একটি নতুন ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, টেক কেয়ার।